ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কলেজ চলারত অবস্থায় একটা যুদ্ধের বিমান মহড়া দিতে গিয়ে হঠাৎ করে বিধ্বস্ত হয়ে কলেজের উপরে পড়ে। কলেজের উপরে পড়ার কারণে সেখানে বিশাল ধরনের একটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় এবং সেখানে আগুন লেগে যায়। আগুন লেগে গিয়ে শত শত শিক্ষার্থী হয়তো সেখানে বিপদে পড়ে আছে। কতজন বিপদে পড়ে আছে এর সংখ্যা এখন পর্যন্ত প্রকাশ পায়নি। সেখানে গিয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আপ্রাণ চেষ্টা করতেছে তাদেরকে বাঁচিয়ে আনার জন্য। আমরা এই দৃশ্য দেখে আমাদের হৃদয়টা গলে গেছে। আহারে, বাচ্চারা কত হাহুতাশ করতেছে, বাচ্চারা বের হওয়ার জন্য কান্না করতেছে। সেখানে আগুনের স্ফুলিঙ্গ দেখে আমি তো ভয় পেয়ে গেছি এবং অনেকেই দেখলাম যে তাদের গোটা শরীরটা ঝলসে গেছে, হসপিটালের বেডে আছে, ঠান্ডা পানির জন্য হাহাকার করে উঠতেছে। আমি আশপাশের যারা আছেন, এই ভিডিও যারা দেখবেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অতি দ্রুত গিয়ে সেখানে পানি থেকে শুরু করে চিকিৎসাপত্র যা যা কিছু দরকার আপনারা সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দিবেন এবং আমরা তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের যেন এই বিপদ আপদ থেকে তাড়াতাড়ি যেন মুক্ত করে দেন। এবং যারা ফায়ার সার্ভিস থেকে শুরু করে যারা প্রশাসনিক দায়িত্বে আছে, সকল পর্যায়ে যারা উদ্ধারের কাজে নিয়োজিত আছে, আমি সকলের জন্য দোয়া করি এবং তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই যে আপনারাও একটু দ্রুত বেগে আপনাদের চেষ্টা অনুযায়ী আপনারা তাদেরকে ওখান থেকে বের করে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। এবং আমি আপনাদের জন্য দোয়া করি, যারা কাজ করতেছেন ফায়ার সার্ভিস থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাই, তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে আরো শক্তি, সাহস, হিম্মত যেন আল্লাহ পাক দান করেন এবং এর বিনিময়ে যেন উত্তম জাযা দান করেন। হয়তো অনেকেই মারা যাবে, আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং যারা গোটা শরীর পুড়ে ঝলসে আছে তাদের জন্য আমি সমবেদনা জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে অতি তাড়াতাড়ি সুস্থতার দিকে নিয়ে আসেন এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। এবং সার্বিক দিক থেকে আমি সকল পর্যায়ের মানুষের কাছে আহ্বান করব যে আসুন আমরা সকলেই একটু সতর্ক হই, কারণ সতর্ক যদি না হই তাহলে সকল দিক থেকে আমাদের উপরে বিপদ মুসিবত আসতেই পারে। তবে মৃত্যু আপনার হবেই, এটাই চির স্বাভাবিক কথা। যে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেভাবে পছন্দ করেছেন সে সেভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে যাবে, এটাই চিরসত্য কথা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সকলকে মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতেই হবে। সুতরাং আমরা যদি প্রাণী হয়ে থাকি একদিন মৃত্যু আমরা ভোগ করবই, মৃত্যুর স্বাদ আমাদের গ্রহণ করতেই হবে। কারণ একটা মানুষ আল্লাহ পাক যতটুকু হায়াত দিয়েছেন ততটুকু হায়াত থাকা পর্যন্ত এই দুনিয়াতে সে মরবে না। নির্দিষ্ট টাইম হওয়ার আগ পর্যন্ত পৃথিবীতে সে যাবে না। নির্দিষ্ট টাইম যখন ফুরিয়ে যাবে তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে যাবেন। যে যে অবস্থায় আছেন আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাকে সেই অবস্থায় কবুল করেছেন। সুতরাং যারা বিপদে পড়েছে, যারা মুসিবতে পড়েছে, আমি তাদের জন্য দোয়া করি। আপনারা একটু ধৈর্য ধারণ করুন। বিপদে মুসিবতে সকল প্রকার সুখে দুঃখে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আমাদের ধৈর্য ধারণ করার কথা আল্লাহ পাক নিজে কোরআনে বলেছেন। সেই জন্য আমরা সকলেই একটু ধৈর্য ধারণ করি। ধৈর্য ধারণ করে আমরা একটু নামাজে দাঁড়াই, নামাজে গিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি। যারা বিপদে পড়েছে, মুসিবতে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন বিপদ মুসিবত থেকে উদ্ধার করেন, সকল বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক হেফাজত করেন এবং সার্বিক দিক দিয়ে তাদের জন্য দোয়া করি। যারা বিপদে পড়ে মৃত্যুবরণ করেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদ মৃত্যু দান করেন। যারা অসুস্থ হয়ে কাতরাচ্ছেন আল্লাহ পাক যেন তাদের জিম্মাদারি হয়ে যান।